এই দেখেন একটা সাদা এই নর পায়রা, নর যাকে বলে আমরা পায়রা কবুতর বলে চিনি না, এটা সাদা অরিজিনাল রবিলাটের অরিজিনাল পায়রা, এর কোনো চুল পরিমাণ কুরাস নেই। এই দেখেন চোখ, এই দেখেন পর, এর পরটা পাক কেটে দেওয়া হয়েছিল বলে যে বাচ্চা থাকতে ভাই হারায় গেলে খুব কষ্টে কানবেনে বলে এই কারণে এই কবুতরটির পর কেটে দেওয়া হয়েছে। এই কবুতর যদি কেউ কালেকশন করতে চান ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের বিভিন্ন জাতে দেশে যে আমরা পায়রা কবুতর পালন করে থাকি, আমরা পায়রা রূপে জানি, কিন্তু পায়রা না, ওটা কুরাস কবুতর দিয়ে থাকে মানুষই, হ্যাঁ দানায় পানায় চললি বললি কথা বলে দিয়ে থাকে। এই যে পায়রা কবুতর যদি আমরা সকলেই কালেকশন করতে চাই তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে। এই দেখেন একটি লাল ছেয়েছে পায়রা কবুতর, এই কবুতরটি খুবই ভালো, খুবই উন্নত মানে এগুলো কোলে বাচ্চা আছে। দেখেন ভাই এর চোখ দেখেন, চোখ লাল টকটুকে, এর ঠোক মুখ, এর ল্যাজ স্টাইল, কাটিং স্টাইল দেখেন, পট দেখেন, এ খুবই উন্নত মানের ভাইয়ের পায়রা। ভাই কিছু পায়রা কবুতর বিক্রি করে দিবেন, ভাইয়ের খামারে অনেক পায়রা কবুতর হয়ে গেছে বলে ভাই এই পায়রা কবুতরগুলো বিক্রি করে দিচ্ছেন। আমি আরও একটি পায়রা কবুতর দেখাচ্ছি, এটাকে এটা হলো এটা হলো পায়রা নর অরিজিনাল ভাইয়ের যে বুড়ো মদ্দা আমরা বলে জানি, ভাই জীবনে যে কবুতরটি বিক্রি করবেন না, এই যে ভাই সে বুড়ো নর, এই কবুতর ভাইয়ের অনেক জায়গার থেকে বিক্রি করে দিলেও চলে এসেছে। ভাই বলেছে একে আর জীবনে বিক্রি করব না, সেই আশায় ভাই এরকম রেখে দিয়েছে। এর দামও মানুষ অনেক অনেক বলেছে, কিন্তু ভাই বিক্রি করতে রাজি না। ভাইয়ের কবুতরগুলো দেখে কিরাম লাগলো ভিডিওটা লাইক দিবেন। আজকে এই পর্যন্তই শেষ। যারা আমার চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম।